দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কিন্তু এখনো একটা বিষয় নিয়ে টেনশন করছো যে তোমাদের আসলেই কি রেজাল্টটা পরিবর্তন হবে কি না। যারা এই যে মার্কশিট জমা দিয়েছে, তো তারা কিন্তু বেশিরভাগ মানুষই টেনশন করছে যে তাদেরকে সত্যি মার্কশিটের কারণে কি রেজাল্ট জমা দেওয়ার কারণে কি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে কিনা। আসলে দেখো, তোমাদের তো আমি বলছি না এটা নিয়ে তোমরা টেনশন করো। দেখো, এটা তোমরা দিয়েছো, তো আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটার এই সমাধানের চেষ্টা চলছে। তো এর মধ্যে কিন্তু তোমরা অনেকেই টেনশন করছো, বারবার খালি বলছো কমেন্টে এসে যে আমার রেজাল্টটা সত্যি পরিবর্তন হবে কিনা। দেখো, তোমার রেজাল্টটা পরিবর্তন হবে যদি এটা আইনি মাধ্যমে এই, এই শুনানিটা যদি আমাদের পক্ষে আসে। তো কালকে কিন্তু এটার শুনানি যতদূর সম্ভব এই সর্বশেষ তথ্য পাওয়া অনুযায়ী বলা হয়েছে যে কালকে এটার শুনানি হবে। তো কালকের জন্য সবাই প্রস্তুতি নেও, কালকে একটা ভালো কিছু হবে, যাতে তোমরা একটা আশা রাখতে পারো যে কালকে কিছু একটা ভালো হবে। তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো, পাশাপাশি আমার চ্যানেলের উপর নজর রেখো। দেখো, যদি নতুন কোনো আপডেট আসে তবে কিন্তু আমি তোমাদের এটা ভিডিওর মাধ্যমে জেনে দেবো। আর কালকে তোমাদের এই হাইকোর্টে কি হবে সেটাও কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ আবারও বলছি যে তোমরা বেশি টেনশন করো না। তোমরা যারা বলছো যে এখনো পরিবর্তন হবে কিনা, দেখো এটা আইনি মাধ্যমে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো তোমরা এত টেনশন না করে সবাই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো এবং কালকের জন্য অপেক্ষা করো। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।